সকালবেলায় এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর এই যে ঝিরিঝিরি করে পড়ছেই, আর মৃদুবন্দ বাতাসে এত ভালো লাগছে বারান্দায় বসতে, আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে আমার কারি পাতার গাছটা একদম যেন কেমন হয়ে গেছে, মিরপুর থেকে আনার পর গাছটা মনে হয় আবার নতুন করে তাজা হচ্ছে, একদম মরে মরেই গিয়েছিল, কারণ কয়েকদিন পানি দেওয়া হয় নাই। এনেছি প্রায় এক সপ্তাহ পরে আমার বাসায় এসেছে গাছটি। গাছে মালিক না থাকলে যা হয় আর কি, পানি দেওয়া হয় নাই, আর গাছটা একদম কেমন পাতাগুলো কেমন হয়ে গিয়েছিল, এখন আবার তাজা হয়ে এসেছে। আর এই যে রান্না করছিলাম দুপুরবেলা, ওই যে বলেছিলাম মাছের মাথাগুলো কি করব, মাছের মাথাগুলো এই যে মাছের আগে ভেজে নিয়েছি, মশলায় এখন ভুনে নিচ্ছি। ভুনে এই যে বাকি অংশগুলোও দিয়ে দিলাম মশলার সাথে, একদম সুন্দর করে এখন ভুনে নিব মশলার সাথে ভুনে। আর ওই যে ছোট ছোট বড় আলুগুলো, সেই আলুগুলো সিদ্ধ করে একদম একটু চটকে চটকে বলতে একটু ভেঙে নিয়েছি, মানে যে ভাঙাচোরা করে নিয়েছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে একদম ঝমঝমিয়ে অনেক বৃষ্টি, এই যে কত বৃষ্টি, আহারে কার যেন কাপড় পাশের ছাদে, একদম ঝুম বৃষ্টি, দেখতেও ভালো লাগছিল। রান্নাঘর থেকে আমার এই ভিউটা দেখতে কি যে ভালো লাগে। রান্না করি আর দেখি আশেপাশের মানুষ কি করছে, কেমন বৃষ্টি নামছে। আর এই যে জিরা ফাঁকি শেষ হয়ে গিয়েছিল, জিরা আর গোলমরিচ সেটা ফাঁকি করে ভরে নিলাম, একদমই অনেক দিনই চলে যাবে। আর এই তো রান্নাও প্রায় আমার শেষ হয়ে যাচ্ছে। আর ওই যে সাজনা পাতা এনেছিলাম বাগান থেকে, সেই সাজনা পাতাগুলো আজকে ভাজা করব। এই মাছের তরকারিটা খেতেও যেমন ভালো লাগে, বাসার সবাই এই তরকারিটা খেয়ে ফেলে। আর যদি আমি আস্ত মাথা রান্না করি সেটা কিন্তু কেউ খায় না। এই যে এভাবে ভেঙে চড়ে একটু ঝোল ঝোল করে রান্না করি। বাসায় টমেটো ছিল না, থাকলে অবশ্যই দিতাম, কারণ একটু টক টক হলে বেশি ভালো লাগে। আর বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। এখন এই যে শাকটা বাগার দিব, তার জন্য আগে কয়েকটা শুকনা মরিচ ভেজে উঠিয়ে নিলাম। এখন এই যে রসুন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে একসাথে একদম শাক বাগার দিয়ে একবারে করব। কারণ এই পাতাটা একদম অল্প একটু, এটার সাথে কয়েক পাতা মিলানো আছে, যেমন কয়েকটা তেলাকুচা পাতা আছে আর নিম পাতা আছে, আর সাথে এই যে সাজনা, একদম অল্প একটু কিন্তু শাক, আরও অল্প হয়ে যাবে ভাজা ভাজা করলে, একটু বেশি ভাজা করলেই মনে হয় বেশি ভালো লাগে খেতে। আর এই যে তরকারিটার আমি একটু লবণ দেখে নিচ্ছিলাম, একদম পারফেক্ট হয়েছে। আর এই শাক থেকেও একটু পানি বের হয়েছে, শাকের পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা করলে তবেই ভালো লাগবে। আর এই যে তরকারিটা আর একটু নেড়ে চেড়ে দিলাম সাথে। এরপরেই দেখি কাঁঠাল ভাঙা ভাঙা হচ্ছে, এখন কাঁঠাল খাবো। এই বৃষ্টির দিনে এরকম ঝুম বৃষ্টিতে এরকম নরম নরম কাঁঠাল খেতে কিন্তু অনেক ভালো লাগে, মিষ্টি কাঁঠাল আর কি। আমি তো অনেক পছন্দ করি কাঁঠাল খেতে, কাঁঠালের দিনে কাঁঠাল, আমের সময় আম, সবই ভালো লাগে। আর এই যে রান্না আমার শেষ, কী কী রান্না করেছিলাম, এই তরকারিটা কিন্তু ছিল পেঁপে।